নমস্কার বন্ধুরা, Bipasha's world আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের কিন্তু অনেক কাজকর্ম থাকে। আমরা যদি একটু tips আর ট্রিক্স সহকারে কিছু কাজকর্ম করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের অনেকটাই সুবিধে হবে কাজের ক্ষেত্রে। অনেক কঠিন কাজ যেমন সহজভাবে হয়ে যাবে, তেমন কিছুটা খরচও বাঁচবে আর সময়টাও কিছুটা নিজেদের জন্য বাঁচাতে পারবো। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের ভিডিও। প্রথম tips, দেখো বন্ধুরা, আমি একটা কন্টেনার নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে জল। তো এটা দিয়ে কি করব দেখো, এই যে আমরা তো কসবাইট আর স্টিল উল এটা আমরা ব্যবহার করি বাসন মাজার ক্ষেত্রে। বাসনগুলোকে পরিষ্কার রাখি আমরা এগুলো দিয়ে মাজা ঘষা করি, কিন্তু এগুলোকেও তো পরিষ্কার করে রাখা দরকার, তাই না? তাও তবেই তো বাসনটা পরিষ্কার থাকবে। তো মাঝে মাঝেই কিন্তু এই স্টিল উল আর স্কচ বাইটটা পরিষ্কার এইভাবে তোমরা করে নিতে পারো, পনেরো দিনে একদিন বা সপ্তাহে একদিন। তাই দেখো আমি নর্মাল জল নিয়ে নিয়েছি একটা কন্টেনারে, তার মধ্যে আমি লবণ নিয়ে নিলাম, খাবারের লবণ, যে লবণ আমরা ইউজ করি, খাই, রান্নার ক্ষেত্রে ব্যবহার করি, ঠিক সেই লবণটা নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ভিনিগার। ভিনিগার আমাদের কিচেনে কিন্তু থাকেই কম বেশি, তো আমি এখানে এক ঢাকনা মতো ভিনিগার দিয়ে দিচ্ছি, এক ঢাকনা হলেই আমার এখানে যথেষ্ট। তো এইবারে দেখো আমি হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এই ভিনিগার আর লবণের খুব স্ট্রং একটা কার্যকারিতা আছে, যার ফলে কিন্তু এর ভেতরের সমস্ত ময়লা, সাবানের যত ফেনা সমস্তকে কিন্তু টেনে বার করে দেবে। তো আমি একটু হাতের সাহায্যে এক দুইবার কচলে আমি রেখে দিয়েছি। আমি মোটামুটি দশ মিনিট পর ফিরে আসছি, তারপর তোমাদের দেখাবো। চলে আসলাম ঠিক দশ মিনিট পর, কতটা পরিমাণে নোংরা বেরিয়েছে তোমরা শুধু দেখো। এই জলটা একেবারে কালো জল হয়ে গেছে আর সবুজ সবুজ, কারণ স্কচ বাইটের মধ্যে যত সাবানের ফেনা ছিল সমস্তটা বেরিয়ে গেছে। দেখো কীরকম নোংরা জল, পরিষ্কার জল ছিল আর ততটাই কিন্তু ময়লা একটা জল বেরিয়েছে। তো এই রকমভাবে তোমরা পরিষ্কার করে নিতে পারলে হাইজিনটাও মেনটেন থাকবে আর এই স্টিল আর স্কচ বাইটটাও কিন্তু পরিষ্কার থাকবে, তার ফলে আমাদের বাসন কোসনগুলো ভালো থাকবে। তো দেখো ভিনিগারের জল দিয়ে আমি ভালো করে একটু চিপে নিয়েছি জল দিয়ে ধুয়ে। এইবারে প্লেন জলে আমি তোমাদেরকে ধুয়ে দেখাবো। ভালো যে জল, একদম বেসিন থেকে আমি জল নিয়ে তোমাদেরকে একটু ধুয়ে দেখাচ্ছি। দেখো সামনে থেকে দেখাচ্ছি কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তোমরাও বন্ধুরা এইভাবে কিন্তু পরিষ্কার করো, তাতে দেখবে স্কচ ব্রাইট আর স্টিল উলটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এই টিপসটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, আর তোমরাও কিন্তু এই টিপসটা ফলো করো, দেখবে অনেক হেল্প পাবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি, দু নাম্বার tips. দেখো বন্ধুরা, আমরা যখন মোবাইলে চার্জ দিই তো আমাদের কিন্তু প্রত্যেকটা ঘরেই এরকম চার্জারের সুইচ বোর্ড থাকে। তো আমরা যখন চার্জ দিই সেই সুইচ বোর্ডটা যদি একটু ওপরের দিকে থাকে দেয়ালে, সেক্ষেত্রে কিন্তু খুব অসুবিধে হয়ে যায়। সেই সুইচ বোর্ডটা আমরা মানে ইউজও করি না, ইউজটা করা হয় না, যেহেতু অসুবিধে হয়। তাই দেখো এমনি যদি আমি এখানে ফোনটা রাখি পড়ে যাওয়ার কিন্তু ভয় থাকে, পড়ে গিয়ে ফোনটা নষ্ট হয়ে যেতে পারে। তাই আমরা যদি এই ট্রিক্সটা করে নিতে পারি, দেখো ক্ল্যাচার নিয়ে নিয়েছি, মাথায় যে আমরা ইউজ করি চুল বাঁধার ক্ষেত্রে ক্ল্যাচার, ঠিক সেই ক্ল্যাচার যদি একটু ভেঙেও যায়, এই দাঁতগুলো ভেঙে গেলেও কিন্তু কোনো অসুবিধে নেই, তোমরা এটা দিয়েই কাজটা কিন্তু করে নিতে পারবে। দেখো এই ক্ল্যাচারটাকে আমি সুইচে মানে অ্যাডাপ্টারের ঠিক ওই দিকটা আটকে দিয়েছি। এইবারে দেখো এইভাবে করে আমি ওপর থেকে ফোনটাকে রেখে দিয়েছি, একটুও পড়বে না, ফোনটা কিন্তু আটকে থাকবে। আর এই তারে কিন্তু হাত লেগেও ফোনটা পড়ে নষ্ট হয়ে যাবে না। এখন থেকে কিন্তু তোমরা এরকম যদি সুইচ বোর্ড যদি অনেকটা ওপরে থাকে সেই ক্ষেত্রে চার্জ দিতে আর অসুবিধে হবে না। এছাড়াও ধরো তোমরা বাইরে ঘুরতে গেছো, বিভিন্ন হোটেলে রুমে এরকম চার্জারের জায়গায় যদি ফোন রাখার জায়গা না থাকে, তোমরা এইভাবে কিন্তু ক্ল্যাচার দিয়ে কাজটা চালিয়ে নিতে পারো। খুব হেল্পফুল tips বন্ধুরা, ভালো লাগলে লাইক করে দিও। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। পরবর্তী tips তিন নাম্বার tips. দেখো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ এই টিপসটি আর ভীষণ ভীষণ হেল্পফুল। তোমরা দেখো এই এক লিটার তেলে কিন্তু তোমরা অনেক দিন চালিয়ে নিতে পারবে, প্রায় এক মাস। ছোট সংসার হলে প্রায় এক মাস কিন্তু চলে যাবে এই তেলটা। কিভাবে চলো দেখে নেওয়া যাক। এই তেলের বোতল থেকে আমরা যখন তেল ঢালি, দেখো মুখটা কিন্তু অনেকটাই বড়। সেই ক্ষেত্রে ধরো অল্প তেল প্রয়োজন, অনেক সময় কিন্তু হাতের ডিসব্যালেন্স হয়ে বেশি তেল পড়ে যেতে পারে। সেই ক্ষেত্রে আমরা কড়াই থেকে তো তেল নিয়ে আর রেখে দিতে পারি না, তখন কিন্তু আমরা এই কাজটা করে নিতে পারি। দেখো কি করছি, তেলের বোতলের যে ঢাকনার দিকটা, এই দিকটা কিন্তু আমি একটা ছিদ্র করে নেব। কাঁচিটাকে গরম করে নেব, তার জন্য গ্যাসটাকে কিন্তু আমি জ্বালিয়ে নিয়েছি। তাই দেখো কাঁচিটাকে আমি ভালো করে গরম করে নিচ্ছি, একটু ভালো করে হিট করে নেবে, দেখবে খুব সুন্দর করে কিন্তু ছিদ্র হয়ে যাবে। কাঁচি না হোক গোল এরকম যদি সরু কোনো জিনিস থাকে সেটা দিয়ে কিন্তু তোমরা ছিদ্র করে নিতে পারো। তো ঠিক তেলের বোতলের ওপরটা থেকে আমি ভালো করে ছিদ্র করে নিচ্ছি। এর ফলে কিন্তু তোমরা বহু দিন পর্যন্ত তেলটাকে ইউজ করতে পারবে। যারা নতুন রান্নাবান্না শুরু করেছো অনেকটা তেল কিন্তু পড়ে যাবে না, যতটুকু তেল প্রয়োজন ততটুকু তেল কিন্তু দিতে পারবে। দেখো এই যে পেন যে থাকে, পেনের ঠিক যেই দিকটা প্যাচ আর কি রিফিলটা ঢোকানো হয় সেই ওপরের অংশটাকে আমি খুলে নিয়েছি। খালি পেনগুলো ফেলে না দিয়ে কিন্তু তোমরা এই কাজটা করে নিতে পারো। দেখো এই যে ঠিক আমি তোমাদের দেখাচ্ছি, পেনের এই ওপরের অংশটা আমি নিয়ে নিয়েছি। এই যে নিয়ে এইবারে দেখো এই ছিদ্রটার মধ্যে আমি ভালো করে কিন্তু টাইট করে ঢুকিয়ে দেব। তার ফলে কিন্তু খুব সুন্দর একটা জিনিস তৈরি হয়ে যাবে। তোমাদের কোনো অন্য রকম বোতলও কিনতে হবে না, কিছুই না। দেখো আমি টাইট করে ঢুকিয়ে দিয়েছি। এই যে আমি একটু ভালো করে দেখাচ্ছি।
দেখো বোতলের এই ঢাকনার ওপর থেকে আমি এটাকে আটকে নিয়েছি। খুব বড় ছিদ্র আগেই করবে না বন্ধুরা, তাহলে কিন্তু বড় হয়ে গেলে ছিদ্রটা অসুবিধা হবে। এরকম পেন পেনের ওপরের অংশটা ঢুকে যায় ঠিক সেরকম। এবারে দেখো আমি তোমাদেরকে তেলটা ঢেলে দেখাবো, দেখবে কত সুন্দর করে তেলটা পড়ছে। যখন বেশি দরকার হবে ঢাকনাটা খুলে বেশি করে ঢালবে, আর যখন অল্প দরকার হবে, ধরো সেদ্ধ টেদ্ধ মাখার ক্ষেত্রে, খাওয়ার ক্ষেত্রে, এরকম অল্প একটু তেল কিন্তু দিয়ে নিতে পারো। এই যে দেখো তেলের বোতলটা কাউকে ঢালতে দিলেও সুবিধা হবে, অনেকটা তেল কিন্তু পড়ে যাবে না। কত সুন্দর দেখো পেনের মুখটার থেকে তেলটা পড়ছে। এইবারে দেখো এই এটারও চিন্তা নেই, এই মুখটা ভাবছো যে এইভাবে খোলা রাখলে তো ইঁদুর আরশোলা পোকামাকড় কিছু ঢুকতে পারে, কিছু নষ্ট করে দিতে পারে, সেটাও না বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু এটাকে তোমরা আটকে রাখতেই পারো। দেখো এই যে পেনের যে উপরে ঢাকনাটা, সেই ঢাকনা দিয়ে কিন্তু আমি এটাকে আটকে দিয়েছি। তো বন্ধুরা এইরকমভাবে কিন্তু একটা তেলের বোতল তোমরা অনেক দিন পর্যন্ত চালাতে পারবে। দেখো পেনের ঢাকনাটা আটকে দেবো, পেন দিয়েও কিন্তু দুর্দান্ত জিনিসটা হয়। এখন থেকে পেন ফেলে না দিয়ে এই কাজটা করে নিতে পারো। ভালো লাগলে লাইক করো, কেমন লাগলো কমেন্টে জানিও। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। দেখো বন্ধুরা, আমরা যখন রান্না বান্না করি সেই ক্ষেত্রে হয় কি, ধরো কোনো সবজি রান্না করছি, তাতে পুরোটা হয়তো আলু বা পেঁয়াজ পুরোটা আমাদের প্রয়োজন হলো না, তখন কিন্তু আমরা এরকম টুকরো করে কেটে একটু রেখে দিই। পরের দিন হয় কি যে অনেক সময় নষ্ট হয়ে যায়, ফেলে দিই, তাতে কিন্তু আমাদের জিনিসটাও নষ্ট হয়, হ্যাঁ পয়সাটাও কিন্তু নষ্ট হয়। তো তখন কিন্তু আমরা একটা কাজ করে নিতে পারি, তোমরা যদি এই কাজটা করে নিতে পারো, সবজিগুলো মোটামুটি এরকম কাটা সবজিও যদি এক সপ্তাহ রাখো তাহলে কিন্তু একটুও নষ্ট হবে না। তো এরকম একটা কন্টেনার নিয়ে নিয়েছি, দেখো কন্টেনার নিয়ে নেবে অথবা টিফিন বক্স হলেও হবে, অসুবিধে নেই। তো দেখো এই যে আলুর যেই অংশটা ভেতরের অংশ, সেখানে আমি একটু রিফাইন তেল দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো, তার ফলে কিন্তু অনেক দিন পর্যন্ত সবজিটা কিন্তু থাকবে, মানে ভালো থাকবে আর কি, তোমরা পরে ইউজ করতে পারবে। আর এই সবজিটার মানে পেঁয়াজের ঝাঁঝটাও কিন্তু একটুও নষ্ট হবে না। তো দেখো এই অংশটাতে রিফাইন তেল আমি ভালো করে মাখিয়ে রাখছি। এরকমভাবে এয়ারটাইট কন্টেনারে আটকে অবশ্যই ফ্রিজে রাখবে, বাইরে রাখবে না, ফ্রিজে রেখে দেবে, দেখবে বহু দিন পর্যন্ত ভালো থাকবে। ছোট্ট একটা tips ছিল বন্ধুরা, কিন্তু খুবই উপকারী। ভালো লাগলে অবশ্যই লাইক করো। আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে আমার পাশে থেকো। আজকের মতন এই পর্যন্তই, পরের দিন দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো।